তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড রোদ। তো এই রোদ গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো জানি না, তো আমি খুব খারাপ আছি, কারণ আমার গরমকাল মানে গ্রীষ্মকালটা একদমই পছন্দ নয়। তো যাই হোক, তো আমি এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো জানি না জীবনে কত পাপ করেছি, তাই আজকে ভাবলাম যে একটু পুণ্য করব। তো দেখো কি করছি। তো এই যে দেখতেই পাচ্ছ যাকে স্নান করাচ্ছি তার নাম হচ্ছে রকি। তো এটা আমাদের কোনো পোষা কুকুর নয়। তো এসে করে আমি একটু বাইরে বেরিয়েছি, তখন বাজে ঘড়িতে তিনটা। তো দেখছি পুরো হাঁপাচ্ছিল রোদে, আর কোথা থেকে জানি না এসছে, পুরো কাদা টাদা মেখে এসছে। তো ভাবলাম যে ওকে একটু স্নান করে দিই। আর ফার্স্ট টাইম আমি এই কুকুরকে স্নান করাচ্ছি, তো খুব ভয়ও লাগছিল কামড়ে টামড়ে যে নেয়, কারণ পোষা কুকুর নয় তো তার জন্য। এমনিতে কি বলতো, মানে আমাদের বাড়ির পাশেই থাকে, আর যা বলা হয় তাই শোনে।
দেখো এখানে রকির ধোঁয়াটা চলছে সাবান দিয়ে।
এমনিতে খাবার টাবার দেওয়া হয় সেটা ঠিক আছে, কিন্তু মানে এই স্নান করা না, এটা খুবই ভয় লাগছিল আমাকে, তাও চেষ্টা করলাম, ঠিক আছে।
আমার পিছনে
তো দেখলাম যে না, কিছু করেনি, খুব শান্তভাবেই ছিল, বসেছিল চুপচাপ। তো তার উপর মানে সাবান দিয়েছিলাম, সাবান দিয়ে জল দিয়ে ধোয়ার পর হয়তো তার খুবই আরামই লাগছিল, কারণ রোদে এতটা গরম পড়েছে যে এত হাঁপাচ্ছিল, দেখে আমার খুব কষ্ট লাগছিল। তো ওকে বন্ধুরা দেখো কেমন চুপচাপভাবে স্নান করছে। তো আমি কুকুরের প্রতি আমার অনেকটা মায়া কেটে গিয়েছিল, কারণ কি বলতো, তোমরা অনেক ভিডিও তো দেখেছো, আমার সাথে একটা কুকুর ছিল, তার নাম ছিল কালু। তো সেটা আমাদের পোষা কুকুর ছিল। তো কিছুদিন হয়েছে, তিন মাস হয়ে গেল, সে আর নেই আর কি, সে মারা গিয়েছে। তো মারা গিয়েছে না মেরে দিয়েছে বলতে পারবো না। তো তারপর থেকে আমি তো মানে কুকুর দেখলেই আমার খুব রাগ হতো। তো এই যখন ফার্স্ট টাইম আমাদের বাড়ির পাশে এসেছিলো, আমি তো একে মানে দু থেকে তিন দিন কোনো খাবার দিইনি। তো তারপরে ভাবলাম না এখানে এসে বসে থাকে, যাই হোক, তারপর থেকে খাবার দেওয়া শুরু করেছি।
দেখো জোর জবরদস্তি করে পুরা সাবান মাখানো হলো।
তো যাই হোক, শুনেছি বৈশাখ মাসে পুণ্য করলে অনেক মানে কি বলবো
ওরে দাঁড়া না,
একটু পাপগুলো মানে মুছে যাতে, জানি না লাইফে অনেক হয়তো পাপ করেছি, তার জন্য একটু পুণ্য করার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে বলো তোমাদেরকে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না কেন।
জলটা একবারেই ঢালো না, তবে ভালো পরিষ্কার হবে।
আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা তো নিশ্চয়ই অবশ্যই আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, ওকে। আর তোমরাও পারলে বৈশাখ মাসে পুণ্য করার চেষ্টা করো, আমি একটু করার চেষ্টা করলাম, ওকে বন্ধুরা।
এখন যদি না বসে করে যদি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দিকে ঘুরিস তবে আবার এখন তুই পরিষ্কার থাকবি।
কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে। তো অনেকক্ষণ থেকে ওকে ডেকেছি খাবার দেওয়ার জন্য দুপুরে, তো আসেনি, যাই হোক কোথাও গিয়েছিল। তো স্নান টান ভাবলাম একটু করিয়ে দিই, তারপর ওকে খাবার দেবো। তো দেখো স্নান হয়ে গেছে।
পালিয়ে গেল রকি।
আয় আয় আয়, খাবি আয়।
দেখো রকি পালিয়ে গেল,
এ মা, আমার স্নান করাটাই পুরো বৃথা হয়ে গেল, কি করছে দেখো রাস্তায় গিয়ে
মাটি উল্টে দিয়েছে। আমি তোমার সব ইয়েকে নোকসান করে দিল। এ দেখো
খাবার নিয়ে এসছি, দাঁড়া।
আট। এ দেখো রকি এখন খাবার দিবে।
তো চলো, খাবার আগের থেকেও রাখা ছিল, তো ওটা আমি নিয়ে এসেছি, খেতে দিচ্ছি। তো ওর কি, ওর একটু আবার আদর বেশি, ওকে ভালোভাবে না ডাকলে খেতে যায় না, দেখতেই পাচ্ছ ছোট বাচ্চার মতো টেনে নিয়ে যেতে হয়।
যা খাবি যা রকি, যা খাবি যা। মামি ধরে নিয়ে যাচ্ছে, তবে নাকি খাবে।
তো ওকে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ বন্ধুরা।
খাচ্ছে না খাবার। হাই বল রকি, হাই বল, হাই বল রকি, হাই বল দে, হাই হাই।